গাজোল ব্লকের দেওতলা ম্যানেজড প্রাথমিক বিদ্যালয়ে 55 নম্বর বুথে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন মালদা উত্তর লোকসভা আসনের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। ভোট দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
ঠিক একইভাবে সেই আশীর্বাদ এবারও পাবো। মানুষ 2019-এ যেভাবে দুহাত তুলে এখানকার সমস্ত আমাদের দেবতুল্য ভোটার তারা আমাকে আশীর্বাদ করেছিলেন একজন ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে, আমাদের দেশের স্বার্থে, আমাদের রাষ্ট্রের স্বার্থে, আমাদের দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র দামোদর দাস মোদিজিকে আরেকবার প্রধানমন্ত্রী করার জন্য সমস্ত মানুষ যেভাবে সবাই এগিয়ে আসছেন, পার্টির প্রতি তাদের যে আজকে সমর্থন বাড়ছে, ঠিক একইভাবে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত দেবতুল্য ভোটার এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে এই এলাকার মানুষের সেবা করার সুযোগ করে দেওয়ার জন্য আমাকে আবার তারা পুনরায় নির্বাচিত করবেন এবং এখানে তারা দলে দলে তারা আমাকে সমর্থন করবেন, এই বিশ্বাস আমার আছে।
লাইভ ফ্রেম দেওয়া আছে।
এবং এই মুহূর্তে একদম ভোট গ্রহণ কেন্দ্রে
আপনি এদিকে আসুন, কাকা একটু দাঁড়ান, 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 দাঁড়ান কাকা দাঁড়ান, সবাই বেরিয়ে যান।
বুথে আপনাদের এজেন্টকে বসতে বাধা দেওয়ার ঘটনা রাজ্য পুলিশের কতটা
একটু ফ্রেম ধরে আমাকে দেন না একটুখানি।
দেওয়ার আর্জি জানাচ্ছেন খগেন মুর্মু এবং এই একদম ভোট গ্রহণ
আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন।
এবং তিনি যেটা জানিয়েছেন,
সামনে কেন, সামনে কেন, সবার সামনে থেকে যেতে দাও না। কত নম্বর আপনার?
খগেন মুর্মু তিনি ভোট দিতে এসেছেন।
একটু ফ্রেম ধরে আমাকে দেন না একটুখানি।
খগেন মুর্মু এবং এই একদম ভোট গ্রহণ
আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন।
এবং তিনি যেটা জানিয়েছেন,
সামনে কেন, সামনে কেন, সবার সামনে থেকে যেতে দাও না। কত নম্বর আপনার?
খগেন মুর্মু তিনি ভোট দিতে এসেছেন।
আঙ্গুলটা দেখেন।
সরে যাও, পেছন দিকে সরে যাও একটু।
দাদা দাদা, বেরান তো, বেরান তো।
চলো চলো।
দাদা, একটু সবাই লং লং হোক, সবাই লং হোক, সবাই লং। দাদা, ক্যামেরা পিছনে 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 পিছনে। দাদা, দাঁড়ান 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 কাকা, দাঁড়ান, সবাই বেরিয়ে যান।
কেন্দ্র থেকে এবং এর পাশাপাশি আরো তিনি অন্যান্য
আমার বাইকটা করো, বাইকটা করো। খোন এখানে, এখানে খোন দা। হ্যাঁ, এখানে।